এক বাটি বাসি ডাল আর 2 কাপ আটা দিয়ে এত সুন্দর নরম তুলতুলে dalpuri যে বাড়িতেই বানানো সম্ভব, আজকের ভিডিও না দেখলে কিন্তু কেউ বিশ্বাসই করতে পারবে না। আর ডালপুরিগুলো কতটা ফুলেছে আর কতটা নরম হয়েছে তা তো নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। আগের দিনের বেঁচে যাওয়া ডাল দিয়ে যদি এরকম একটা breakfast থালি সাজিয়ে দেওয়া যায়, খাটনিটাও অনেক কম হয় আর বাড়ির লোকও কিন্তু ভীষণ খুশি হয়ে যায়। চলো তাহলে বাসি ডাল আর আটা দিয়ে কিভাবে এত নরম তুলতুলে dalpuri বাড়িতেই বানালাম সেই recipe টা তোমাদের সাথে শেয়ার করা যাক। শনিবার দিন একটু বেশি করেই দুবেলার মতো মটর ডাল আর মুগের ডাল একসাথে মিক্স করে জিরে তেজপাতা আদা ফোড়ন দিয়ে রান্না করেছিলাম। সেই ডালটা অনেকখানি বেঁচে গিয়েছিল, তাই বুদ্ধি খাটিয়ে সামান্য একটু তেলের মধ্যে ডালটাকে দিয়ে দিলাম, ওই লেফট ওভার ডালটা আর একটু হিং দিয়ে দিয়েছি। এবার ডালটাকে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নেব। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা শুকনো হয়ে গেছে। একদম যখন এরকম মন্ড হয়ে যাবে তখনই বুঝতে হবে ডালটা কিন্তু পুরের জন্য একদম রেডি হয়ে গেছে। এবার চলো আটাটা মেখে নিই। এই আটাটার জন্য কিন্তু নিয়েছি আমি 1.5 বাটি মতো আটা আর সামান্য একটু লবণ। সব কিছু মিক্স করে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা সেমি সফট do তৈরি করে নেব। আর এই আটাটার মধ্যে কিন্তু কোনো রকম ময়ান দেওয়ার প্রয়োজন নেই। দেখো আমার মাখা হয়ে গেছে, এরকম একটু নরম করে মেখে নিচ্ছি। আর হাফ টেবিল চামচ মতো সাদা তেল ওপর দিয়ে একটু বুলিয়ে নিচ্ছি, ব্যাস। আর কিন্তু তেল দেওয়ার কোনোই প্রয়োজন নেই। একটু ভালো মতো মেখে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি ওই 5 থেকে 10 মিনিট মতো। 5-10 মিনিট পরে আরেকটু ডলে নিয়ে লেচি কেটে নিচ্ছি। যেহেতু dalpuri এই জন্য একটু বড় বড়ই লেচি কাটছি আমি। দেখো আমার 1.5 বাটি আটা দিয়ে এতগুলো dalpuri কিন্তু রেডি হয়ে যাবে। দেখো আমি এরকম গোল করে নিচ্ছি আর ডালপুরির জন্য বাটিটা তৈরি করে নিচ্ছি। বাটি তৈরি করা তো হয়ে গেছে। এবার অল্প করে ডাল ভেতরে দিয়ে ঠুসে ঠাসে একদম মুখটাকে সিল করে দেবো। আমি যেভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করছি তোমরাও কিন্তু ঠিক এরকমভাবেই মুখটাকে বন্ধ করে দেবে, নয়তো কিন্তু বেলার সময় অথবা ভাজার সময় ডালপুরির মুখটা ফেটে ডালটা বেরিয়ে গিয়ে তেলটাকে নষ্ট করে দিতে পারে। দেখো আমার সবগুলো লেচিতেই পুর ভরা হয়ে গেছে। এবার বেলে নেওয়ার পালা। সামান্য একটু শুকনো ময়দা ছড়িয়ে আমি বেলে নিচ্ছি। একটু হালকা হাতেই বেলবে, নয়তো কিন্তু ডালগুলো বেরিয়ে যেতে পারে। দেখো আমি বেলে নিয়েছি আর ঠিক এরকমটা মোটা রেখেছি। এবার ভাজার পালা। তেলটা গরম হয়ে গেছে, ডালপুরিগুলো দিয়ে খুন্তির সাহায্যে একটু চাপ দিলেই দেখতে পারবে ডালপুরিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠছে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ফুলে উঠেছে। আর কোনো রকম ময়ানও আমি দেইনি আর ময়দারও কিন্তু ব্যবহার করিনি। তোমরাও বাড়িতে এভাবে বানাবে আর দেখবে কতটা নরম তুলতুলে dalpuri তোমরাও বানিয়ে নিতে পারবে। দেখো কি সুন্দর ফুলে গেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার সার্ভ করে দিই। প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে dalpuri. আর দোকানে ডালপুরির সাথে যে তরকারিটা সার্ভ করে সেই তরকারিটা আমি বাড়িতেই বানিয়েছিলাম আলু সয়াবিন দিয়ে। এই recipe টা অন্য কোনো একদিন শর্টসে শেয়ার করে দেবো। আর সাথে দিয়ে দিচ্ছি একটু শসা। ব্যাস আমাদের আজকের breakfast থালি রেডি। আর তরকারিটা যাতে আরও একটু বেশি ভালো লাগে খেতে তার জন্য উপর থেকে হট অ্যান্ড সুইট টমেটো সসটা ছড়িয়ে দিলাম। আর দেখো আমি আবারও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ডালপুরিগুলো কতটা নরম হয়েছে। এবার আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দর ফুলেছে আর ডালটা কি সুন্দর ছড়িয়ে গেছে। দেখো দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো, তোমরা কিন্তু এটা মুসুর ডাল দিয়েও করে নিতে পারবে। আজকের recipe এই পর্যন্তই, বাই।